যে কোনো অনুষ্ঠানে মিষ্টিটা কিন্তু অবশ্যই থাকতে হবে। এই মিষ্টিটা চাইলে আপনি ঘরেই তৈরি করে সবাইকে খাওয়াতে পারেন। আজকে আমার এই ভিডিও দেখে যে কেউই পারফেক্ট মিষ্টি তৈরি করে নিতে পারবেন। আর মিষ্টিটা কতটা নরম তুলতুলে হয়েছে আর রসে টইটুম্বুস হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আপনারা। আর মিষ্টি একটা কেটেও আপনাদের সাথে আমি শেয়ার করছি যে কতটা পারফেক্ট হয়েছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন আপনারা। এবার কড়াইয়ের মধ্যে প্রথমে আমি দিয়ে দিলাম 1 লিটার দুধ। 1 লিটার দুধ দিয়ে ছানা কেটে নিব। দুধে একটা বলক চলে এসেছে। এখনে আর জাল করব না, গ্যাসটা বন্ধ করে দিব। গ্যাসটা বন্ধ করে তারপরে হচ্ছে এখানে 2 টেবিল চামচ আমি ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগার দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন দুধটা ছানা কেটে গেছে। আর যখন ভিনেগার দিবেন অবশ্যই গ্যাসটা বন্ধ করে তারপরে দিবেন ভিনেগার, তাতে ছানাটা কিন্তু একেবারে নরম থাকে। এখনে আমি এই ছানার জলটা ছেঁকে নিব। আর এখনে ঠান্ডা জল দিয়ে ছানাটা ধুয়ে নিচ্ছি। ভিনেগারের যে এক্সট্রা একটা গন্ধ থাকে সেটা থাকবে না, অবশ্যই ধুয়ে নিতে হবে ছানাটা। ধুয়ে নেওয়ার পরে এটাতেই আমি জলটা ঝরাতে দিয়েছিলাম, 1 ঘন্টার মতো রেখেছি, তাতেই ছানা থেকে জলটা ঝরে গেছে। এখন ছানাটা আমি একটা প্লেটে নিয়েছি। প্লেটে নেয়ার পরে হাত দিয়ে ভালোভাবে আমি এই ছানাটা ঘষে ঘষে নরম করে নিব। আমি প্রায় 5 মিনিটের মতো মথে নিয়েছি, এতে ছানাটা কিন্তু একেবারে সফট হয়ে গেছে। এখনই কিন্তু দলা পেকে যাচ্ছে, এই দেখেন। এবার আমি এই ছানার মধ্যে দিয়ে দিব 2 চামচের মতো ময়দা। আর চামচটা কিন্তু খুবই ছোট, আমি অল্প পরিমাণে দিয়েছি। 2 চামচ ময়দা দিয়ে তারপরে হচ্ছে ভালোভাবে আবারও মাখিয়ে নিতে হবে, ময়দাটা যেন এই ছানার সাথে ভালোভাবে মিশে যায়। এই তো ছানাটা রেডি হয়ে গেছে। এবার শিরাটা তৈরি করে নিব। আমি এখানে 1.5 কাপের মতো চিনি নিয়েছি। 1.5 কাপ চিনিতে আমি প্রথমে 3 কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। পরে আমি আরও জল দিব, সেটা দেখিয়ে দিব পরে। আর যারা মিষ্টি খেতে পছন্দ করেন না বেশি, তারা চিনির পরিমাণটা কম দিতে পারেন। আমি গ্যাসটা অন করে লো আঁচে রেখে দিয়েছি। আর এখনে রসগোল্লাগুলো আমি তৈরি করে নিচ্ছি। আমি ছোট ছোট করে তৈরি করে নিচ্ছি, চাইলে আপনারা এখানে বড় করে তৈরি করে নিতে পারেন। 1 কেজি দুধে যে ছানা তৈরি হয়েছে, এতে কিন্তু আপনারা 10 থেকে 12টার মতো বড় সাইজের মিষ্টি তৈরি করে নিতে পারেন। তবে আমি ছোট করে বানিয়ে নিচ্ছি। গোল গোল করে সবগুলো বানিয়ে নিয়েছি। এবার চুলায় চলে যাব। আমি একটা মিষ্টি প্রথমে দিয়ে দিলাম, শিরাটা কিন্তু ফুটে গেছে। আর ফুটান্ত শিরার মধ্যেই এই মিষ্টিগুলো দিতে হবে। প্রথমে একটা দিয়ে দেখবেন, যদি ভেঙে যায় তাহলে আরেকটু ময়দা দিয়ে ছানাটা আবারও মাখিয়ে তারপরে মিষ্টিগুলো দিবেন। আমার যেহেতু ভাঙেনি তাই আমি সবগুলো একসঙ্গে দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার গ্যাসের ফ্লেম হাইতে রেখে 10 মিনিট জাল করে নিব।
10 মিনিট পরে ঢাকনা তুলে নিলাম। মিষ্টিগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। এবার হাতল ধরে একটু নেড়েচেড়ে দিচ্ছি আর শিরাটা কিন্তু ঘন হয়ে গেছে। এবার হচ্ছে ফুটান্ত গরম জল আমি এই শিরার মধ্যে দিয়ে দিলাম। আর একসঙ্গে জলটা দিতে যাবেন না, একটা চামচ দিয়ে এরকম অল্প অল্প করে জল দিবেন যেন সব জায়গায় জলটা পড়ে। আর অবশ্যই ফুটন্ত গরম জলটা দিবেন। এভাবে জল দেওয়ার পরে দেখবেন শিরাটা একেবারে আবারও পাতলা হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট পর পর আমি এভাবে 3বার জল দিয়েছি। এখনই মিষ্টিগুলো হয়ে গেছে। আর মিষ্টিগুলো হয়েছে কিনা সেটা বোঝার উপায় হচ্ছে একটা পাত্রে জল নেবেন, জলটা নেয়ার পরে ওটার মধ্যে একটা মিষ্টি দিবেন। যদি জলের নিচে চলে যায়, ডুবে যায়, তাহলে বুঝবেন মিষ্টিগুলো হয়ে গেছে। আমার মিষ্টিগুলো হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পরে আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। আর একটা মিষ্টি আমি একটু দেখাচ্ছি, দেখেন রসে টইটম্বুস হয়ে গেছে মিষ্টিগুলো আর নরম তুলতুলে হয়েছে। আমি বলবো বাসায় একবার হলেও সেমভাবে ট্রাই করে দেখবেন। আশা করি সকলেই এই মিষ্টিটা তৈরি করে নিতে পারবেন। আর একটা মিষ্টি আমি কেটেও আপনাদের সাথে শেয়ার করলাম, দেখেন ভিতরটাও কতটা পারফেক্ট হয়েছে।